যেসব জিনিস নিয়ে আমাদের মাঝে বিভ্রান্তি শুরু হয় সেগুলো জিনিসে আমি সলভ করে দেবো মাত্র তিনটা উদাহরণের সাহায্যে, যেমন at, from, to এবং since। এই তিনটা জিনিস নিয়ে আমরা সময়ের ক্ষেত্রে বিভ্রান্তিতে পড়ি, এই জন্যই পড়ি কারণ এখানেও এএম থাকে, এখানেও এএম বা পিএম থাকে, আবার এখানেও থাকে, যার কারণে আমরা কনফিউশনে পড়ে যাই যে আসলে কখন কোনটা করব। সেই কনফিউশন দূর করতে আমার এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। সবসময় মনে রাখবো এই যে at preposition, এই at prepositionটা বসবে একটা নির্দিষ্ট সময়। যেমন এখানে দেওয়া আছে I wake up at six A M, তার মানে আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। এই যে সকাল ছয়টা বলছি, এটা নির্দিষ্ট করে বলতেছি যে সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I work from nine A M to five P M. আমরা জানি ফ্রম যেখানে টু সেখানে, তাহলে ফ্রমের সাথে টু বসবে সব সময়। তাহলে একটা জিনিস মনে রাখবো, যখন একটা সময় শুরু হবে এবং সেটা শেষ পর্যন্ত যাবে, অর্থাৎ শুরু হবে আবার শেষও করবে, তখনই ফ্রম এবং টু বসবে। যেমন I work from nine A M to five P M, তাহলে আমি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করি। তাহলে শুরু করেছিলাম সকাল নয়টায়, শেষ করলাম বিকাল পাঁচটায়। আর since তখনই বসবে যখন এই কাজটা শুরু হবে কিন্তু আর শেষ হবে না, অর্থাৎ চলতেই থাকবে। যেমন I have been waiting since half past three P M, তার মানে আমি সাড়ে তিনটা থেকে অপেক্ষা করছি। এই যে আমি সাড়ে তিনটা থেকে অপেক্ষা করছি, আমি এখন অপেক্ষা করছি। তাহলে আমরা কি বুঝলাম সংক্ষেপে, যে একটা নির্দিষ্ট সময়ের পূর্বে at বসবে, দুইটা সময় যদি শুরু এবং শেষ হয় তাহলে ফ্রম টু বসবে, আর since তখনই বসবে যখন কাজটি শুরু হবে, এখনও চলতেছে, তখনই আমরা since বসাবো। আশা করি এই তিনটার মধ্যে আর কোনো কনফিউশন হবে না। তারপর যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্ট কমেন্টে জানান।